চমৎকার বল, খুব সুন্দর বল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিন্টু থেকে, তাদের দলের অন্য শুধু তাদের দলের নয় ক্রিকেটে সিনিয়র বোলার তিনি।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো দাদা,
প্রথম ওভার যেখানে প্রথম ইনিংসে ছিল
নেটওয়ার্কটা কেটে গেল, আবার চালু হয়ে চালু হয়ে গেছে।
এবং এই মুহূর্তে
ওই চলতে চলতে একটা দুটো বল কি তিনটে বল বন্ধ ছিল।
দু সংগৃহীত হয়েছে, যদিও বা খুব সুন্দর একটা ওভার আমরা দেখলাম সিন্টু থেকে। কালীপদ এবং পবিত্র, তাদের সামনে লক্ষ্যমাত্রা আটান্ন, বাকি এখনো পর্যন্ত ছাপ্পান্ন রান পাঁচ ওভারে করতে হবে। বোলার হিসেবে এসেছেন সৌম্য, প্রথম ওভারটা অনবদ্যভাবে শেষ করেছেন কিন্তু সিন্টু, তাদের দলের অন্যতম সিনিয়র খেলোয়াড় তিনি।
এই বোলারের নাম,
কালীপদ স্ট্রাইক নিচ্ছেন তিনি। সেকেন্ড ওভারের প্রথম বল
এর নামটা সৌম্য না?
Soumya bowling to Kalipada. Field সুযোগ দিল না, ফিল্ডারকে কোনো রকমই সুযোগ দিল না, এতটা পাওয়ার ছিল, মানতেই হবে পাওয়ারফুল হিট। যদিও একটা লুজ ডেলিভারি করেছিলেন, যার ফায়দাটা তুলে নিলেন তিনি। এক জায়গা থেকে এইরকমই দরকার কিন্তু ব্যাটিং সাইডের জন্য, এবং সেই জায়গাটা চেষ্টা কালীপদ। পরের বল নো বল, আর একটা এক্সট্রা রান সংখ্যা এই মুহূর্তে সাত। সৌম্য পরের বল কোনো রান নেই, ডট বল। এখান থেকে প্রেসার বাড়ানোর চেষ্টা করবেন অবশ্যই সৌম্য, নিজের ভুলটা শুধরে নিয়ে সাইড পরিবর্তন করে কালীপদের জন্য সৌম্য শুরু করছেন। পরে
Hello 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 check.
Hello,
বাজে কথা বলতে বারণ করছি তোমার সত্যি।
এই মুহূর্তে ক্লিন বোল্ড করে দিয়েছেন, রান আউটের সম্ভাবনা এখান থেকে। এই টিম ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা, বিগত বছর কিন্তু তারা এই ফিল্ডিং এর মারফতেই প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করেছিল। সেটাই তাদের বড় দক্ষতা, সেই দক্ষতা দক্ষতাটা কিন্তু এই বছরেও দেখাতে হবে তাদের। অবশ্যই এখনো পর্যন্ত আটটা রান এসে গেছে, বাকি এখনো পঞ্চাশ। সৌম্য করছেন বল, সামনে রয়েছে পবিত্র। নো বল, আরো একটা অতিরিক্ত রান এই ওভারে আমরা দেখতে পাচ্ছি। সৌম্য কিন্তু অনেকটা বাউন্স করে ফেলছেন। দেখা যাক নিজের ভুলটা শুধরে ফিরিয়ে আসতে পারে কিনা নিজের ওভারে। চমৎকার উইকেট কিপিং আমরা দেখতে পাচ্ছি। উইকেট কিপিং এর ভূমিকায় কুন্তল মালিক। পিংপং ক্রিকেটে উইকেট কিপারের একটা বড় ভূমিকা থাকে। ডাবল ডিজিটের রান এসে গেছে। পরের বল রান আউটের সম্ভাবনা এবং উইকেট নাম্বার টু।
কৈলান
এই জায়গায় কোনো প্রয়োজন ছিল না রানটা নেওয়ার মতো, কিন্তু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, যার ফলে দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল এবং মুখের হাসি কিছুটা চওড়া হয়ে গেল কিন্তু ফিল্ডিং সাইডে। দু ওভার শেষে রান সংখ্যা দশ, দু উইকেটের বিনিময়ে সংগ্রহ করেছে এই জায়গায়। দেখা যাক প্রথম ওভার দুরন্ত বল আমরা দেখেছিলাম সেই সিন্টু, পিংপং ক্রিকেটের অন্যতম সিনিয়র খেলোয়াড় তিনি। অবশ্যই তার অভিজ্ঞতার ঝলকটা তুলে ধরার চেষ্টা করবেন। অলরেডি প্রথম ওভার আমরা দেখেছিলাম সেই ঝলক, এবং তাকে যোগ্য সঙ্গ দিয়েছে কিন্তু তাদের দলের ফিল্ডাররা। একটা অনবদ্য শটটা আটকে দিয়েছিলেন থার্ডম্যান অঞ্চলে সোমনাথ গঙ্গা। দ্বিতীয় ওভার স্ট্রাইকে পবিত্র, পবিত্রের জন্য সিন্টু শুরু করেছেন প্রথম বল ডট দিয়ে। মারিয়া টয়েস পরের বল অনবদ্য, কোনো সুযোগ নেই, সুযোগ দিচ্ছেন না। এবং উইকেটের পেছনে কিন্তু ক্লিন কালেকশন করছেন উইকেট রক্ষক, অনবদ্য ভূমিকা পালন করছেন তিনি। সিন্টু, পরের বল, পরের বল, আরো একটা back to back two dot ball, pressure বাড়ানোর চেষ্টা করছে এই জায়গায় ব্যাটিং সাইড, চেষ্টা করবেন এখান থেকে কিন্তু প্রেসার দিয়ে শট আদায় করার। দেখা যাক, দেখা যাক, বলতে বলতে একটা লেগ গ্লান্স করে দিয়েছিলেন কিন্তু ফিল্ডার রয়েছে মজুদ। সৌম্য ছিলেন, তৎপরতার সাথে বলটা আটকে দিয়েছেন, যার ফলে কোনো ড্যামেজ হলো না। দশ রানেই রয়েছে স্থগিত রানের খাতা। চলছে তৃতীয় ওভার, পরে বল অনবদ্য, একটু হাততালি কিন্তু আশা করা যেতে পারে এত সুন্দর শটের জন্য। সুন্দর শট, যেটা ভালো তাকে ভালো মানতেই হবে। এবং পবিত্র অনবদ্য একটা শট মেরেছেন, ফিল্ডারকে ছিঁড়ে বল চলে গেছে বাউন্ডারির বাইরে। রান সংখ্যা চোদ্দ, তৃতীয় ওভার চলছে। সিন্টু, সিন্টু পরের বল, আর কোন রকম সুযোগ দিলেন না, আর কোন রকম চান্স দিলেন না, বড় শট মারার মতো। তিন ওভার শেষ, রান সংখ্যা চোদ্দ, দুই উইকেটের বিনিময়ে সংগৃহীত হয়েছে ব্যাটিং সাইডের জন্য। লক্ষ্যমাত্রা ছ ওভারে আটান্ন, সবেমাত্র চোদ্দ, এখনো পর্যন্ত অর্ধেক রান তারা করতে পারেনি। এবং এরই মধ্যে আমরা ঘোষণা করছি এর পরবর্তী match Ramsena versus Star India. দুই দলের খেলোয়াড়দের বলছি আপনারা প্রস্তুত থাকুন, এই খেলা শেষ হলেই আমরা পরবর্তী ম্যাচ শুরু করব।
এর নাম কি বোলারের?
চতুর্থ ওভার সোমনাথ গঙ্গা, তাদের টিমের ট্যালেন্ট গঙ্গা শুরু করেছেন প্রথম বল ডট বল দিয়ে। পরের বল আউটসাইড অফ স্ট্যাম্প, একদমই ওয়াইড লাইন ধরে বল করার চেষ্টায় ওয়াইড করে ফেলেছেন, একটা অতিরিক্ত রান অ্যাড হচ্ছে। ক্র্যাকিং শট, এখান থেকে ভালো ফিল্ডিং, বলের গতিটা কিন্তু কমিয়ে দিয়েছিল চন্দন ফিল্ডার, যার ফলে বলটা প্রতিহত হলো। একটি রান থেকে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাদের। অবশ্যই আবারও বলবো, এই টিম বিগত বছর এই ফিল্ডিং এর মাধ্যমেই কিন্তু তারা এই চ্যাম্পিয়ন তকমা থেকে এগিয়েছিল। এই ফিল্ডিংটাই কিন্তু তাদের বড় মজুদ। বলতে বলতে এই মুহূর্তে এই ফিল্ডিংকে চিরে কিন্তু বল চলে যাচ্ছে বাউন্ডারির বাইরে, কভার অঞ্চল দিয়ে সুমনকে বিট করিয়ে। রান সংখ্যা কুড়ি, বাকি এখান থেকে এখনো আটত্রিশ। চতুর্থ ওভার চলছে সোমনাথ, পরের বল, পরের বল লেগ স্টাম্পের অনেক বাইরে এবং তার সাথে উইকেট কিপারের দুর্বলতা, পাঁচ পাঁচটা রান অতিরিক্ত মাধ্যমে এসে গেল। ম্যাচের ভাগ্য পরিবর্তিত হচ্ছে, ম্যাচের গ্রিপটা কিন্তু ধরার চেষ্টা করছে এখান থেকে কিন্তু ব্যাটিং সাইড। পঁচিশ রান স্কোর বোর্ডে।
Ramsena versus Star India পরবর্তী ম্যাচ। রান আউটের সম্ভাবনা, রান আউটের সম্ভাবনা এবং রান আউট। এখান থেকে কিন্তু সুইসাইড অ্যাটেম্প্ট বলতেই হবে। এখান থেকে রান নেওয়ার মতো কোনো সুযোগ ছিল না, কোনো অবকাশ ছিল না, কারণ বলটা জোরে মেরেছিলেন, সরাসরি ফিল্ডারের কাছে বল গেছে এবং নিজের উইকেটটা ছুড়ে দিয়েছেন। আত্মহত্যার মতো নিজের উইকেটটা ছুড়ে দিয়ে গেলেন ব্যাটসম্যান। নতুন ব্যাটসম্যান সুজন, অনবদ্য ফিল্ডিং অবশ্যই। রান সংখ্যা পঁচিশ, একটা অতিরিক্ত রান অবশ্যই এসে গেছে। চেষ্টা করবেন সোমনাথ যত রকম রান খরচ করার। বলতে বলতে আরো একটা ডট, ওভারের সমাপ্তি, চার ওভার শেষ, পঁচিশ রান, অর্থাৎ শেষ দু ওভারে বাকি থাকছে আর তেত্রিশ। দু ওভারে করতে হবে তেত্রিশ রান।
এর পরে খেলাটা ভালো খেলা আছে।
আবারও ঘোষণা করছি, পরবর্তী match Star India versus Ramsena. দুই দলের খেলোয়াড় তালিকা এখনো জমা পড়েনি, দয়া করে এই ম্যাচ চলাকালীন দুই দলের খেলোয়াড় তালিকা জমা দেবেন। নতুন ওভার, নতুন বোলার কৌশিক শুরু করেছেন, হালকা হাতে খেলেছেন, কোনো রান নেই অবশ্যই। ফিল্ডার রয়েছেন সোমনাথ, প্রেসার বাড়ানোর চেষ্টা করছে, প্রেসার বাড়ানোর চেষ্টা করছে ক্ষেত্রে আবারও straight to the fielder Sagar রয়েছেন। কৌশিক অনবদ্য বল, অসাধারণ স্লোয়ার ডেলিভারি, করতে পারলেন না, পরপর তিনটি ডট, প্রেসার বাড়ছে, প্রেসার বাড়ছে এবং বলতে বলতে প্রেসার রিলিজ শট, একদমই নটরাজ ভঙ্গিতে মেরে দিয়েছেন ব্যাটসম্যান। চার চারটি রান অনবদ্য, নো বল এবং বাই চার। ম্যাচের ভাগ্য পরিবর্তিত হবে কিনা, পাঁচ পাঁচটা রান এসে গেল, বোনাস, বোনাস পাঁচ রান, আরো একটা পাঁচ। বলতে বলতে খেলে দিয়েছেন ফ্লিক শট কঞ্চির মোচড়ে। ম্যাচের রং পাল্টাবে কিনা এই জায়গা থেকে। সব পানে চার, বাকি আর কুড়ি। কৌশিক পরের বল, পরের বল, এক্ষেত্রে এক্ষেত্রে আবারও রান আউটের সম্ভাবনা, আবারও সেই একই ভুল, মুখে কল না করে কিন্তু দৌড় দিয়েছেন, যদিও বা কোনো ড্যামেজ হয়নি, কিন্তু এই ভুলটা বেসিক মিস্টেক, যার ফলে কিন্তু তারা দুটো উইকেট খুইয়েছে এবং সেই একই ভুল আবারও করতে গেছে।
Over over over.
পঞ্চম ওভারের সমাপ্তি, পাঁচ ওভারে উনচল্লিশ রান, লাস্ট ওভার বাকি উনিশ রান, ছ বলে করতে হবে উনিশ রান,
সৌম্য না? ছ বলে উনিশ।
শেষ ওভার বাকি উনিশ। সৌম্য শুরু করছেন, প্রথম বল কোনো রান নেই, ডট বল। পাঁচ বলেই করতে হবে উনিশ রান। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফিল্ডিং করছেন, স্ট্রেট টু the fielder, কোনো রান নেই, চার বলে করতে হবে উনিশ। এই জায়গা থেকে কোনো রকম মিরাক্কেল না করলে কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা ফিল্ডিং টাইমের জন্য। বলতে বলতে আরো একটা ডট, পরপর তিনটি ডট বল কৌশিকের থেকে এসে গেল। দুই আম্পায়ার রয়েছেন সুদীপ এবং সমর, এবং সহকারী হিসেবে রয়েছেন অশোক মন্ডল।
বোলার ওভারটা দেখা যাচ্ছে
খুবই দক্ষতার সাথে আম্পায়ারিং করছেন, অবশ্যই বিগত বছরেও আমরা দেখেছিলাম।
কেন?
সৌম্য, পরের বল অসাধারণ বল, একদমই টাইট লেন্থ আমরা দেখতে পাচ্ছি সৌম্যর থেকে, কোনো সুযোগ দিলেন না মারিয়া টয়েস।
কি দেখাচ্ছে বোলারের ওখানে?
এই মুহূর্তে হাসতে হাসতে জয়লাভ করলো, যেখানে তারা ব্যাটিং এর সময় প্রথম ওভারে মেডেন ছিল, সেই জায়গা থেকে লড়াই করার মতো রান খাড়া করলো এবং সেই জায়গা থেকে সতেরো রানে জয়লাভ করলো, জয় ছিনিয়ে নিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মারিয়া টয়েস। এবং এই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হচ্ছে মারিয়া টয়েস দলের, মারিয়া টয়েস দলের যিনি এই জায়গা থেকে একদম প্রথমে যখন মেডেন ওভার ছিল সেই জায়গা থেকে যখন তাদের এই আশাটা জুগিয়েছিল, সেই Sagar Poddar, man of the match Sagar পোদ্দারকে ডেকে নেবো আমাদের মাঠের মাঝখানে তার পুরস্কারটার জন্য।
সবই তো দেখা যাচ্ছে গো দাদা, এই তো সব দেখা যাচ্ছে, কি বলছো? তোমার ফোনে তাহলে ডিসপ্লে বড় করে ফেলেছো, দেখো ডিসপ্লে সাইজ বড় করেছো, দেখো সব দেখা যাচ্ছে।
অনবদ্য ইনিংস, তার ইনিংসের ওপর ভর করেই কিন্তু তারা এই জায়গায় জয়ের তকমাটা ছিনিয়ে নিতে পেরেছে। তাই সাগর পোদ্দার, তাকে ডেকে নেবো তার পুরস্কারটা নেওয়ার জন্য। সাগর পোদ্দার প্লিজ চলে এসো।